ভাই কত?
এই খেলা হবে, হবে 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 খেলা বন্ধ।
ভাই কত হইছে এটা? আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভাইরাল ব্যাপারি সাইফুল ভাই গরু কিনতেছে। পাড়াগ্রাম হাট থেকে সাইফুল ভাইয়ের কালেকশনগুলো আজকে আপনারা এই ভিডিওতে দেখতে পাবেন। এগুলো হচ্ছে আজকের বিশাল বিশাল সব গরু। ভাই কত?
এই খেলা হবে, হবে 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 খেলা বন্ধ।
ভাই কত হইছে এটা? এই গরুটি মাত্র সাইফুল ভাই নিয়ে আসলো। ভিডিওতে যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব সাইফুল ভাইয়ের আজকের কালেকশন। এই লাইনের গরুগুলো সম্ভবত আমাদের সাইফুল ভাই কিনছে, মাশাআল্লাহ, সব একশো এক গরু।
হ্যাঁ।
এই লাইনেও সাইফুল ভাইয়ের অনেকগুলো গরু রাখা আছে, সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই লাইনে চারটা গরু, কালো গরু, সবগুলোই অনেক বিশাল বিশাল।